সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস, বুখারী মুসলিমে হাদিসটি এসেছে, বুখারীতে হাদিস আসছে, আদাবুল মুফরাদে ওই হাদিসটি এসেছেন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। কি কঠিন কথা! হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করে। মনোযোগ আছে আপনাদের? আচ্ছা, আমাকে গালি দিলে আমার অপছন্দ, কিন্তু আরেকজনকে গালি দিলে আমার পছন্দ, তাইলে বোঝা যাবে আমি সঠিক মোমেন হতে পারি না। এ কথা কি আমার না রাসূলুল্লাহ?
রাসূলুল্লাহ।
ফেসবুকে ঢুকলে জ্ঞানী মানুষের, জান্নাতি মানুষের অভাব নাই। আরে ভাই, ফেসবুকে মোমেন হইয়া লাভ আছে না?
না,
সারা রাত ফেসবুক চালাইয়া ফজরের আজান আগে ঘুমাইছে, নামাজ না পড়ে, হেতেও মুফতি আজম।
নাউজুবিল্লাহ।
চালাকি করো, আল্লাহর আদালতে ধরা পড়া লাগবে। রাসূল বলছেন, তোমার জন্য তুমি যেটা অপছন্দ করো তোমার অপর ভাইয়ের জন্য সেটা কি করবা? অপছন্দ করবা, তাইলে তুমি মুমিন। তোমার জন্য তুমি যেটা পছন্দ করো তোমার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করো, তাইলে তুমি কি মুমিন। কিন্তু নিজের বেলা ষোলো আনা, অন্যের বেলা, তাইলে কি মুমিন?
এগারো না না,
এই কথা আমি বলতেছি না, রাসূলুল্লাহ বলেছেন।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেজন্যে কথার মধ্যে, আচরণে আমাদের যেন শালীনতা থাকে। আমাদের জন্য কি থাকে? শালীনতা, ভদ্রতা, নম্রতা যেন থাকে। নাম্বার দুই, পৃথিবীর সব মানুষ কি এক আদর্শে বিশ্বাসী?
না,
আচ্ছা, আমি আপনাদের একটা উদাহরণ দিই। মনে করেন যারা মাযহাব মানি আমরা, আমাদের মাযহাব কয়টা? আমার দিকে তাকান, কয়টা? চারটা মাযহাব। আমরা হানাফি মাযহাবের লোক, ইমামে আজম আবু হানিফাকে মানি, কিন্তু ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম আহমদ বিন হাম্বল।
মালিক।
আচ্ছা বলেন তো, আমরা যারা ইমামে আজম আবু হানিফাকে ইমাম মানি বা হানাফি মাযহাব মানি, আমাদের কি এমন কোনো ক্ষমতা আছে এই কথা বলার যে বাকি তিন মাযহাবের ইমামরা জাহান্নামী?
না না
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ কথা বলার কোনো সুযোগ আছে?
না
না। সুযোগ। আমরা কি বুড়িচংয়ের মানুষকে জাহান্নামী বলতে পারবো?
না না
আমি একটা দল করি মনে করেন, আমি একটা আদর্শে বিশ্বাসী, তো আমি কি আরেক দলের লোকদেরকে জাহান্নামী বলতে পারবো? আমি এক পীরের মুরিদ, আমি কি আরেক পীরের মুরিদকে জাহান্নামী বলতে পারবো? এ অধিকার কি আমার আছে? কিন্তু এই জিনিসগুলা বাংলাদেশে আছে নাকি নাই? আমরা যখন মক্কা মদিনায় নামাজ পড়ি তখন চার মাযহাবের লোক বা যারা মাযহাব মানে না সবার ইমাম কয়জন? ওখানে মাযহাব নিয়ে দ্বন্দ্ব আসেনি, মারামারি আসেনি, ফতুয়াবাজি আসেনি। তো বাংলাদেশে আসলে ফতুয়াবাজি হয় কেন? আপনি দেখবেন আমাদের দেশে পীর সাহেবের টুপি যেই কালার, মুরিদের টুপি সেই কালার, পীর সাহেবের পাগড়ি যেমন মুরিদের পাগড়ি তেমন, পীর সাহেবের পাঞ্জাবি যেমন মুরিদের পাঞ্জাবিও তেমন। তো এই জিনিসগুলা কি আমি পীর সাহেব থেকে নেব না রাসূলুল্লাহর কাছ থেকে নেব? এখানেই তো সমস্যা। আমাদেরকে পোশাকে ভাগ করতে হবে, টুপি দিয়ে ভাগ করতে হবে, আমাদেরকে দাড়ি দিয়ে ভাগ করতে হবে, পাঞ্জাবি দিয়ে ভাগ করতে হবে, লুঙ্গি দিয়ে ভাগ করতে হবে। এই ভাগ করতে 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 মূলত আমরা ইসলামটাকে কি করছি? ভাগ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, ও নবী, যারা নিজেদের দিনকে খণ্ড বিখণ্ডিত করে ভাগ করে, তাদের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নেই, তাদের ব্যাপারটা আপনি আল্লাহর হাতে ছেড়ে দেন। এখানে আল্লাহ কঠিন কথা বলেন, রাসূল যারা নিজেদের দিনকে কি করে ভাগ করে, দলে দলে বিভক্ত করে, তাদের বিষয়টা আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন, আর তাদের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নেই। আকীদার দোহাই দিয়া জানেও না ওই লোকের আকীদা কি। আমাদের মূল আকীদা হচ্ছে একটা, বলেন মূল আকীদা কয়টা? সেই আকীদা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে মূল আকীদা। রদাইতু বিল্লাহি রাব্বাও, পড়েন রদাইতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চাইতে বড় আকীদা পৃথিবীতে আর কিছুই নাই। যেই লোকটা বলল রদাইতু বিল্লাহি রব্বাও, আমি রব হিসাবে রাজি খুশি আছি, সন্তুষ্ট আছি কার প্রতি?
অবিল ইসলামি দীনা, আমার ইসলাম আমার দিন, আমার বিধান হলো ইসলাম। আমার বিধান কি? আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমাদের নবী, যিনি আল্লাহর প্রেরিত নবী এবং রাসূল। নবী এবং রাসূল। নবী রাসূলদের দায়িত্ব কি? কোরআনে এই কথাগুলো আছে নাকি নাই? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। ও নবী, আপনাকে আমি হেদায়েতের বাণী দিয়ে দুনিয়াতে হেদায়েত হিসাবে প্রেরণ করেছি। নবী, আপনার কাজ হলো আপনি পৃথিবীতে যত মতভেদ আছে সমস্ত মতবাদের উপরে ইসলামকে বিজয় করে দিবেন, ইসলামকে সবার উপরে রাখবেন। সুবহানাল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহ পাকের মনোনীত বিধান। বিধান বলেন, ইসলাম কার মনোনীত বিধান? আল্লাহ পাকের মনোনীত বিধান। নবী হচ্ছেন, নবীর বাংলা শব্দের অর্থ হলো বার্তাবাহক। নবী রাসূলের শব্দগুলা বাংলার তর্জমা দিয়া সম্পূর্ণরূপে বোঝানো সহজ না। নবী মানে হচ্ছে যিনি সংবাদ বাহক। নাবা শব্দের অর্থ হলো সংবাদ। বলে নাবা শব্দের অর্থ কি? আর নবী শব্দের অর্থ হচ্ছে যিনি সংবাদ বহন করে নিয়ে আসছেন। কার পক্ষ থেকে? নবীদেরকে সাধারণ সাংবাদিকের সাথে তুলনা করার কোনো সুযোগ নাই, কারণ নবীরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বাণী নিয়ে মানুষের কাছে পৌঁছে দেয়। রসুল মানে হলো যাদের কাছে রিসালাত সহ নবুয়ত এসেছেন, অর্থাৎ যেই নবীদের উপরে কি কিতাব নাজেল হয়েছে। সমস্ত রসুলরা নবী ছিলেন। মনোযোগ আছে আপনাদের? সমস্ত রাসূলরা কি ছিলেন? নবী ছিলেন, কিন্তু সব নবী রাসূল ছিলেন না। আসমানি কিতাব কয়টা? একশো চার। আসমানি কিতাব কয়টা? একশো চার খানা। এই একশো চার খানার ভিতরে নবী কি শুধু একশো চার? আর একশো চার কিতাব কিন্তু একশো ষাট জন নবীর উপরে নাজেল হয় নাই। কোন কোন নবীর উপর একসাথে চল্লিশটাও নাজেল হয়েছে। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিতাব নাজেল হয়েছে কয়টা? কি নাম? কোরআন। কোরআন। মুসা আলাইহিস সালামের উপরে কিতাব নাজেল হয়েছে কয়টা? একটা। হযরত ঈসা আলাইহিস সালামের উপরে কিতাব নাজেল হয়েছে কয়টা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের উপর একাধিক।
সেজন্যে সমস্ত রসুলরা নবী ছিলেন, কিন্তু সব নবী কি ছিল না? রসুল ছিল না। কোন কোন নবী আগের নবীর বা রিসালাতের বাণী তারা কি করেছেন? প্রচার করেছেন। কিন্তু নবী নাবা শব্দ দিয়ে থেকেই আসছে। এর বাংলা অর্থ হলো যিনি আল্লাহ পাকের পক্ষ থেকে তিনি হচ্ছেন বার্তাবাহক, আল্লাহর বার্তা এনে মানুষের কাছে কি করেন? পৌঁছে দেন। আর এই নবীরা আল্লাহর পক্ষ থেকে বাণী পৌঁছাইতে যাইয়া কম বেশি করে নাই। সুবহানাল্লাহ পড়ে, কমও করে নাই, বেশিও করে নাই, বাড়ায়ও নাই, কমায়ও নাই। এই ব্যাপারে অন্যদিন আলোচনা করা যাবে, সেদিকে আমরা গেলাম না। সেজন্যে কোনো ব্যক্তি যদি কালিমা পড়ে, নামাজ পড়ে, শাহাদা পড়ে, হজ করে, যাকাত দেয়, রোজা রাখে এবং নিজেকে প্রকাশ্যে কুফুর বা কাফের বলে ঘোষণা না দেয়, আপনি তাকে কাফের বলতে পারবেন না। এ ব্যাপারে আলোচনা শেষ। নাম্বার দুই, একটা মানুষ যা শুনে তাই বলে বেড়ায়, লোকটা কি সত্যবাদী না মিথ্যাবাদী? এই কথা কি আমি বলছি না রাসূলুল্লাহ বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে যা শোনে তাই কি, মানে শোনা কথা বলে বেড়ায়। এক কথায় শোনা কথা বলে বেড়ায়, ওই লোক কি মিথ্যাবাদী। উনিশশো নব্বই সালের আগে পরের ঘটনা। আমাদের বাংলাদেশে জমিনের আইলে আইলে একটা গাছ জন্মায়, এগুলা আমাদের তিতাস অঞ্চলে বলে মিলিটারির ডাইলা, মিলিটারি গাছ। আপনারা কি বলেন? হ্যাঁ, সাঙ্গামুরা। এগুলোর মধ্যে ফুল হয়, সাদা রঙের ফুল, মনে আছে আপনাদের? আচ্ছা, এই জিনিসগুলা ভালো জ্বালানি হিসাবে ব্যবহার হয়। পাতা যেখানে হয় অসংখ্য ভালোভাবে হয়। কে বা কারা বললেন এই গাছের পাতার মধ্যে এক জাতীয় পোকা আছে, এগুলা শরীরে লাগলে লোকটা মরে যায়। কথাটা এমন ভাবে ছড়াইলো, ছড়াইছে যে ছড়াইছে, এখন বয় আর ওই গাছের কাছে মানুষজন যায় না। যেখানে ছিল গাছ সব কাটছে কি শেষ করে দিচ্ছে, দূরের থেকে কাটে, গায়ে যেত না লাগে, খুব সাবধানের সাথে। কথাটা কি সত্য ছিল না মিথ্যা ছিল? Hundred percent. এখন ওই যেই কথাটা যখন জিজ্ঞেস করা হয় যে কোথায় দেখছো এই লোক এরকমের গাছের সাথে লাইগা মানুষ মারা গেছে, অমুক গ্রামে, অমুক গ্রামে গেছে, হেরা কয় না আমাদের গ্রামে না আরেক গ্রামে। এইরকমের মানে এটারে কি বলে মিথ্যা সংবাদ আমাদের দেশে আসেনি এই সংখ্যাটা, কম না বেশি? ছাত্র জীবনে স্কুলে যাইতাম, তো আমাদের এলাকায় পাট ক্ষেত ছিল, এরপরে আরো অনেক কিছু দইঞ্চা ক্ষেত বলে অনেকগুলাকে, কে বা কারা তুলে দিছে যে এগুলা থেকে একটা প্রাণী বাইর হয়ে আসে, খামসা মারে, খামসি কে মারে, মারলে শেষ। পোলা পায়নার ভয়েতে স্কুলে যায় না, স্কুল পর্যন্ত বন্ধ দিয়ে দেওয়া লাগছে। এই রকমের গুজব ছড়ানোর লোক আমাদের দেশে আসেনি, কিন্তু ইসলাম আপনাকে সতর্ক করছে। দেখেন ইসলাম কি জিনিস। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم কাফা বিল মারই কাযিবান। রাসূল বলেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যা শোনে তাই বলে বেড়ায়। তার মানে হলো কানে যেটা শোনে যাচাই বাছাই করে না, সত্য না মিথ্যা বলা শুরু করে দেয় হাটে ঘাটে বাজারে। আল্লাহর নবী বলেছেন তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী। আমাদের মন্নান ভাই মুরব্বী মানুষ, ওনাকে একজন এসে বললেন যে মোল্লা নাজিম হুজুর আপনারে অনেক গালাগালি করছে, আপনাকে তিনি বলছে আপনার চেহারা সুন্দর না, আপনার চরিত্র খুব খারাপ, আপনি মানুষ হিসাবে খুব খারাপ, আপনার এই জিনিসগুলোতে সমস্যা, উনি আমাকে বলছেন। এখন আপনি বলেন তো উনি মোমেন হিসাবে ওনার দায়িত্ব কি ফুলে ফেপে যাওয়া নাকি কথাটা যাচাই করা? উনি যদি জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, তাইলে উনি হাসি মুখে বলবে, ভাই মোল্লা ভাই তো আমারে দেখলে জড়ায়া ধরে, আমারে আদর করে, মুসাফা করে, যদিও বললেও থাকে সমস্যা নেই, এটা মানায় নেব, আপনি এটা নিয়ে টেনশন করে ঘুম নষ্ট করেন না। কিন্তু উনি যদি কয় হ্যাঁ এত বড় বেয়াদব, আমারে দেখলে কয় বড় ভাই, আবার আমার বিরুদ্ধে পেছনে পেছনে কথা বলে, তাহলে দুইজনের মধ্যে বন্ধুত্ব থাকবে না শত্রুতা হবে? এই কাজটা আমাদের বাংলাদেশে আছে নাকি নাই? এই জিনিসটা আমাদেরকে শেষ করে দিছে। সেজন্য দায়িত্ব হলো কারো ব্যাপারে কোনো কিছু শুনলেই অথবা কোনো সংবাদ শুনলেই বিশ্বাস করা যাবে না, যাচাই বাছাই করার দরকার আছে। আরেকটা কথা বলি ভাই, আমি তো আমার নিজের নিয়ে থাকবো, অন্যের ব্যাপারে আমার এত এত সময় আমরা পাই কই? সময়ের হিসাব দেওয়া লাগবে কার কাছে? আসতে কয় কার কাছে? তা আমি তো আমারে নিয়ে ব্যস্ত থাকবো, আমি আরেকজনকে নিয়ে ব্যস্ত থাকবো কেন?
সেজন্য আমরা যেন এই কাজগুলা না করি, আমরা যেন অন্যের পেছনে না লাগি, অন্যের পেছনে যেন সময় ব্যয় না করি। হ্যাঁ, পারলে আমি অন্যকে উপদেশ দেব, আল্লাহর পথে ডাকবো, ইসলামী আন্দোলনের দিকে ডাকবো, কোরআনের দিকে ডাকবো, হাদিসের দিকে ডাকবো, রাসূলের সুন্নাহর দিকে ডাকবো, কিন্তু আমি যেন কোনো ব্যক্তির পার্সোনাল লাইফ নিয়ে টানাটানি, আমি পারলে পরামর্শ দেব, ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে, দরদ দিয়ে। আমাদের বাংলাদেশে ইদানিং একটা শব্দ খুব বেশি প্রয়োগ হয়, সেটা হলো কথায় কথায় একজন আরেকজনকে দালাল কয়। কথা কন না কেন? অমুকে স্বৈরাচারের দালাল, অমুকে জামাতের দালাল, অমুকে বিএনপির দালাল, অমুকে অমুকের দালাল। এই কথাগুলো আমাদের সমাজে আসেনি? আচ্ছা, এখন আপনাদেরকে আমি একটা মজার কথা বলি। দালাল শব্দটার যতগুলা অর্থ আছে তার ভিতরে একটা অর্থ ছাড়া সবগুলা অর্থ ভালো। খারাপ কয়টা অর্থ? একটা খারাপ অর্থে ব্যবহার হয়, বাকি সবগুলা কি? দালালের প্রথম অর্থ হলো দুইজনের মধ্যে সমস্যা হইলে মধ্যস্থতা করে সমাধা করে দেওয়া, এটারও দালাল বলে। দালালের আরেক অর্থ হলো দুইটা লোকে বেচা কিনা করতে পারে না, সমন্বয়ের অভাব, মাঝখান থেকে আরেকজনে কি করলেন, সমন্বয় করে দিলেন, তারে কি বলে? দালাল বলে। এক দেশ আরেক দেশের সাথে পররাষ্ট্রনীতি ভালো না, এখন মাঝখানে একজন মধ্যস্থতা করে একটা চুক্তি করে দিল, শান্তি চুক্তি। এ মাঝখানে যিনি শান্তি চুক্তিটা করলেন তারে কি বলে? দালাল বলে। তো দালাল অর্থ কি খারাপ নাকি? কিন্তু এটা গালি হিসাবে কি হয়? ব্যবহার হয়। দালাল মানে হলো মধ্যস্থতা করা। আবার দালালের একটা অর্থ খুব খারাপ, সেটা হলো অন্ধভাবে কারো পক্ষে প্রচারণা করা। এটারে কি বলে? কবির ভাই ভালো মানুষ না, কিন্তু আমি মোল্লা নাজিম ওনার পক্ষে একেবারে কি পানি খাইয়া নামছি যে উনি খারাপ করলো আলহামদুলিল্লাহ, ভালো করলো আলহামদুলিল্লাহ। তাইলে এখানে একটা দালাল। তো এই দালাল আর বাকি দালালদের মধ্যে পার্থক্য আছে নাকি নাই? তবে আমরা যারা মুমিন কালিমা পড়েছি আমরা দালাল, তবে আমরা দালাল হচ্ছি আল্লাহ এবং আল্লাহ রাসূলের। আমরা কার দালাল? আল্লাহ এবং আল্লাহ রাসূলের। কারণ আমরা এখানে আসছি আল্লাহ আল্লাহ রাসূলের দাওয়াত দেওয়ার জন্য। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে ব্যক্তি মানুষগুলোকে আল্লাহর দিকে ডাকাডাকি করে। কার দিকে ডাকাডাকি করে? জোরে বলেন, আল্লাহর দিকে ডাকাডাকি করে। দুনিয়ার কোনো মতাদর্শের দিকে ডাইকা লাভ নাই, যদি ডাকতে হয় ডাকতে হবে কার দিকে? মুয়াজ্জিন কার দিকে ডাকে? হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালা, আসো কামিয়াবের দিকে, কামিয়াবের দিকে আসো, নামাজের দিকে আসো। এই ডাকটা কার? আল্লাহর জন্য। এখানে এই পয়েন্টটা শেষ।